দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গুলিতে নিহত অজ্ঞাত পরিচয়ের ছয় মরদেহ দাতব্য সংস্থা আঞ্জুমান মফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়েছে। মরদেহগুলো গত এক বছর ধরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পড়েছিল। এই দীর্ঘ সময়েও তাদের খুঁজে আসেনি কেউ। অজ্ঞাত হিসেবেই মরদেহ দাফন করা হবে জুরাইন কবরস্থানে। এর মধ্যে এক নারীর বত্রিশ বছর বয়স, বাকিগুলো পুরুষের। তাদের বয়স তিরিশ, পঁচিশ, বিশ, বাইশ ও পঁচিশ বলে জানা গেছে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে মরদেহগুলো হস্তান্তর করা হয়। হস্তান্তর শেষে ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার কাজী গোলাম মোখলেছুর রহমান জানান, জুলাই আন্দোলনের সময় সাত জুলাই থেকে চোদ্দ জুলাইয়ের মধ্যে মরদেহগুলো ঢাকা মেডিকেলে আসে। এরপর সেগুলো ডিএনএ আলামত সংগ্রহ করা হয়।
আর ডেড বডিগুলি আমাদের মর্চারিতে ছিল, আসলে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছিলাম অটোপসির পরপরই আমাদের পুলিশ বাহিনীর কাছে, ওনারাই এটা ডিসপোজাল করার জন্য। যেহেতু আনআইডেন্টিফাইড ছিল, তো বডিগুলি আমাদের মর্গে ওনারা রেখেছিলেন। তো যাই হোক, আজকে আমরা সেই ডেড বডিগুলি আবার পুলিশের মাধ্যমে আঞ্জুমান মফিদুলকে হস্তান্তরের ব্যবস্থা ওনারা করেছেন।
মরদেহ হস্তান্তরের সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার ফারুক আহমেদ উপস্থিত ছিলেন। তিনি জানান, জুলাই গণ অভ্যুত্থানে নিহত ছয়টি মরদেহ এখানে রাখা হয়েছিল এবং ময়না তদন্ত সম্পন্ন হয়েছিল। পুলিশের যতগুলো কার্যক্রম ছিল প্রত্যেকটি সম্পন্ন হয়েছে।
যেখানে কবরস্থ করা হবে সেখানে এগুলোর সিরিয়াল থাকবে, প্ল্যাকার্ড থাকবে, যাতে ভবিষ্যতে যদি কেউ এই এই ডিএনএ স্যাম্পল কালেক্ট করা আছে, যদি কোনো আইডেন্টিফাই হয়ে যায়, তখন আমরা সেই লাশগুলো সেভাবে সিদ্ধান্ত নিতে পারবো।
আজ আদালতের নির্দেশেই মরদেহগুলো আঞ্জুমান মফিদুলের কাছে দাফনের জন্য হস্তান্তর করা হয়।